আমি পীরমা জামে মসজিদের খতিব হিসাবে দায়িত্ব নিয়ে বলতেছি, ইনশাআল্লাহ আল্লাহ যতদিন আমাকে এই মেম্বারে রাখবেন, আগামীতে দ্বীন ইসলামের কোন ইস্যু আসলে নেতৃত্ব দিয়ে আপনাদেরকে নিয়ে মাঠে নামবো ইনশাআল্লাহ। রাজপথে যদি নামা লাগে নামবো, থাকা লাগে থাকবো, ঠিক কিনা বলেন? বুকের তাজা রক্ত যদি ঢেলে দিতে হয় দ্বীন ইসলামের জন্য অবশ্যই ঢেলে দিব, ঠিক কিনা বলেন? এখন আমাদের আর দল মত নির্বিশেষে এক হয়ে কাজ করার সময় এসেছে। দলে দলে বিক্ষিপ্ত হওয়ার সময় নয়, কেননা আমাদের চতুর্পাশে দালালে ভরপুর। আমরা দেখতেছি নীতিশ দালালি করছে হিন্দু পণ্ডিতের, কিন্তু এরকম দালাল বাংলাদেশে আছে। এই কারণে বাংলাদেশে এই সমস্ত বিজেপির দালালদেরকে হুঁশিয়ার করতেছি, যদি তাওহীদি জনতার সামনে পড়ো তোমাদের জীবন থাকবে না। শুনে রাখো, সাবধান হয়ে যাও, সময় বেশি দিন নাই। আমরা দেখতেছি স্কুল কলেজের ছেলেরাও কালিমার পতাকা নিয়ে রাস্তায় মিছিল করে। তারাও বলে যে আমরা আল্লাহর জমিনে আল্লাহর বিধান চাই। তারা বলে আল্লাহর জমিনে কোরআনের শাসন চাই। তারা বলে রসুলের আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করতে চাই। অতএব স্পষ্ট বার্তা, অদূর ভবিষ্যতে বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলামী হুকুমত কায়েম হবেই হবে। ইমাম মাহাদির সৈনিকেরা তৈরি হয়ে যাও, বদরের হাতিয়ার তৈরি হয়ে যাও, গাজওয়াতুল হিন্দার সৈনিকরা তৈরি হয়ে যাও। ভারতে ইলিশ যাবে না, ইলিশ যাবে না, আগামীতে বাংলাদেশ থেকে মুজাহিদরা যাবে। এই ভারতের লাল কেল্লার মধ্যে কালিমার পতাকা পথপথ করে উঠবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মালিকের তাকবীর, মালিকের ধ্বনি, কোরআনের আওয়াজ সেই দিল্লিতে উড়বে, ওয়াশিংটনে উড়বে, ঠিক কিনা বলেন? সময় হয়েছে, সময় হয়েছে, আর আপনাদেরকে সুযোগ দেওয়া হবে না। এখন বাংলাদেশে বসে 5ই আগস্টের পরে বাংলাদেশের ইতিহাস চেঞ্জ হয়ে গিয়েছে। এদেশের হাজারের উপরে মানুষ জীবন দিয়েছে, শহীদ হয়েছে। তারা মুখে কালিমা ছিল, অন্তরে কালিমা ছিল, শহীদই তামান্না নিয়ে জীবন দিয়েছে, তারা ইসলামের তামান্না নিয়ে জীবন দিয়েছে। অতএব সেই দেশের মধ্যে অনইসলামিক কোন কর্মকাণ্ড করলে মুসলমান সুযোগ দিবে না।